পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট কালার, বাইরে মেরুন কালার, ফেসলিফট করা হয়েছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি। যে নেবে সে আল্লাহর রহমতে সিটি কার ভ্যালির আজীবন ফ্যান হয়ে যাবে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো প্রিমিও গাড়ি। বাবু এর মডেল কিন্তু দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, পনেরোশো সিসি গাড়ি, সিএনজি কনভার্সন করা। বাবু ভাই এটা কিন্তু দুই হাজার আঠারো উনিশে শেপ করা, গাড়ি কন্ডিশন খুবই ভালো। এটা ফেসলিফট করা হয়েছে। যারা ফেসলিফে গাড়ি পছন্দ করতে চান, নিতে চান, তারা অবশ্যই এই গাড়িটা দেখে যাবেন। আমার কাছে নয়ের মডেলের প্রিমিও কিন্তু অরিজিনাল যে শেপ, সে অরিজিনাল শেপটাও কিন্তু আমার কাছে আছে। গ্রে কালার দেখাবো আপনাদেরকে, অবশ্যই আমার শোরুমে আসবেন। আমার কাছে এলিয়ন প্রিমিও টোটালি ছয় থেকে সাতটা গাড়ি আছে। এটার মডেল দুই হাজার নয়, যা কিছু আছে সব কিছু আল্লাহর রহমতে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে পাবে না। ছোটোখাটো আঁচড় ক্র্যাচ ছিল, আমরা টাচ আপ করেছি, রং করেছি, বাট গাড়ির কন্ডিশন খুবই বেটার কন্ডিশন আছে। সামনে হেডলাইট থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, গ্রিল, প্রিমিয়র মনোগ্রাম, এই হেডলাইট, ফগলাইট, এগুলো সব কিন্তু আফটার মার্কেট থেকে এটা লাগানো হয়েছে। এটা কিন্তু ফেসলিফটের কারণে, বাট সব কিছু কিন্তু ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ লাগানো হয়েছে। সামনে গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, টয়োটার লোগো, জাপানি স্টিকার, জাপানি স্টিকার, ডিজিটাল নাম্বার সব কিছু আছে। গাড়ির কালার কিন্তু বাবু অসম্ভব জনপ্রিয় একটি কালার, যে কালারটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি চলে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, অ্যালোরিং সহ। ভিতরে ইন্ট্রোটা দেখেন কত চমৎকার। দরজার প্যাড দেখেন বাবু ভাই, দরজার প্যাডে মনে হয় এখন ইউজ করা হয়নি। দরজার প্যাড, ড্যাশবোর্ড, অনেক সুন্দর মনিটর, সিট কাভার সব কিছু অ্যাক্টিভ আছে।
জি, পিছনে ডোর।
পিছনের ডোরটা দেখেন, ভিতরে কিন্তু বসে কিন্তু অনেক স্পেস পাবেন, খুবই আরামদায়ক একটি গাড়ি, প্রিমিও একদম কোয়ালিটি সম্পূর্ণ। ব্যাক লাইটটা দেখেন, প্রিমিও লেখা আছে, টয়োটা মনোগ্রাম, জিসি প্রো লেখা আছে। বাবাই ফোর স্টারের জাপানি স্টিকার শো আছে দেখেন, এবং এটা কিন্তু সিএনজি কনভার্সন করা, খুবই অ্যাক্টিভ পারফেক্ট কন্ডিশন একটি গাড়ি।
জি জি, ওকে,
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু একদম কোয়ালিটি সম্পূর্ণ আছে মাশাআল্লাহ। দেখেন
আশা করি আপনাদের দেখলে পছন্দ হবে।
এক আশা করি দেখলে এক এক দেখায় পছন্দ হয়ে যাবে। পুশ স্টার্ট কিন্তু, হ্যাঁ, এবং এটা কিন্তু ক্রুজ কন্ট্রোলার সহ আছে, স্টিয়ারিং সহ কিন্তু সব কিছু পারফেক্ট, অপটিক্যাল মিটার, সিলিং থেকে শুরু করে সব কিছু ভালো আছে।
পঁচিশ স্টার।
ডোর ওপেন করলে কিন্তু বাবাই প্রিমিয়র কিন্তু মনোগ্রাম সহ কিন্তু ভেসে ওঠে। আমরা ইঞ্জিনের কনেকশনে দেখবো, দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear সব কিছুই পারফেক্ট আছে। এই মার্সেলগুলো দেখেন, কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হলে কিন্তু আপনি এগুলো এত পারফেক্ট কন্ডিশন কিন্তু থাকবে না। খুবই সুন্দর, যে নেবে সে আল্লাহর রহমতে শুধু তেল ভরবে, গ্যাস ভরবে, গাড়ি চালাবে। আমরা দেখছিলাম প্রিমিও দুই হাজার নয়ের মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সিএনজি কনভার্সন করা, পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট কালার, বাইরে মেরুন কালার, ফেসলিফট করা হয়েছে, দুই হাজার আঠারো উনিশ বিশের শেপ করা হয়েছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি। যে নেবে সে আল্লাহর রহমতে সিটি কার ভ্যালির আজীবন ফ্যান হয়ে যাবে। বাবা ভাই এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করব। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।